ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ আঠারোই ফেব্রুয়ারি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আজ ছাপ্পান্নতম মহাপ্রয়াণ তিথি। এই তিথিতে আজ আমরা জেনে নেব শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের এই তথ্যগুলি এবং মহাপ্রয়াণের দিনের এই কাহিনীগুলি। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ। অখিল ব্রহ্মাণ্ডের জীবনস্বরূপ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ত্রিলোক পাবনী জীবনদীপ গত ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর শেষ রাত্রে, অর্থাৎ সাতাইশে জানুয়ারির ভোর চারটা পঞ্চান্ন মিনিটে নির্বাপিত হয়। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে একাশি বৎসর বয়সে তাঁর মর্তলীলার অবসান ঘটে। আগে কিছুই তেমন বোঝা যায়নি। স্বাভাবিকভাবে নিদ্রা যাচ্ছিলেন ঠাকুর। হঠাৎ শ্বাস প্রশ্বাসে কষ্ট বোধ করেন তিনি। পূজ্যপাদ কাজলদা টের পাওয়া মাত্র চিকিৎসাশাস্ত্র অনুযায়ী বিহিত ব্যবস্থা আদি করেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাও তৎক্ষণাৎ ছুটে আসেন, কিন্তু সকলের সকল চেষ্টাকে নিষ্ফল করে দিয়ে কালের বিধান জয়ী হয়। পূজ্যপাদ ছুটদা ছিলেন কলকাতায়। তাকে পূজ্যপাদ বরদার কলকাতার বাড়ির সকলকে, পূজনীয় সানুদিকে এবং অন্যান্য অনেককে ট্রাঙ্ক টেলিফোন যুগে তাড়াতাড়ি দেওঘরে চলে আসতে বলা হয়। ভোর হতে না হতেই এই মর্মান্তিক দুঃসংবাদ দেওঘরের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। শোকাকুল আবাল বৃদ্ধ নরনারী দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ডুকরে কাঁদতে কাঁদতে ছুটে আসেন ঠাকুর বাংলোর পার্লারে, যেখানে তাদের প্রাণের জীবনকাঠি ইহকালের পরকালের মালিক স্রষ্টা ঈশ্বর ও পরমপ্রভু লৌকিকত্ব শেষ শয়ানে আসীন। কে বলবে তার দেহে জীবন নেই? তার শয্যা পার্শ্বে বসে আছেন শোকের প্রতিমূর্তি ছোট মা বরদা, কাজলদা, বাদলদা, পিসিমা, ছোট বৌদি, রাঙা বৌদি, বঙ্কিমদা প্রভৃতি। শ্রী শ্রী বড়মা পাশের একখানি শয্যায় শায়িত অবস্থায় স্তব্ধভাবে অঝোরে চোখের জল ফেলছেন। আত্মীয় ও ভক্তবৃন্দ অশ্রু আপ্লুত চোখে তাকিয়ে আছেন প্রিয় পরমের মুখপানে। এই অমৃতমূর্তি আর তো দু চোখ দিয়ে দেখা যাবে না, তাই প্রাণের সবটুকু আকুতি নিয়ে শেষ দেখা দেখে নিচ্ছেন প্রতি প্রত্যেকে।
মাঝে মাঝে বরদা কান্নায় ভেঙে পড়ছেন, আর সহস্র সহস্র পুরুষ, নারী, যুবা, বৃদ্ধ, শিশু শোকাবেগে উদ্বেল হয়ে উঠছেন। সে হৃদয় বিদারক দৃশ্য সোহানো অতীত। এরই মধ্যে বাইরে চলছে নামকীর্তন। প্রায় তিনটের সময় ছুটদা আসেন, তখন আরও একবার কান্নার রোল ওঠে। প্রায় পাঁচটার সময় শ্রী শ্রী ঠাকুরের মরদেহ শেষ কৃত্যের জন্য রচিত বিশেষ স্থানে রোহিণী রোডের পশ্চিম পার্শ্বে শ্রী শ্রী ঠাকুরের নিজস্ব জমিতে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছবার পর বরদার কলকাতার বাড়ির সবাই, সানুদি ও জামাইবাবুরা এবং অনেক ভক্ত এসে উপস্থিত হন। তখন আরও এক করুণ দৃশ্যের অবতারণা হয়। সূর্যাস্তের পূর্বেই শ্রী শ্রী ঠাকুরের পূত নশ্বর দেহ বিশেষভাবে নির্মিত একটি মঞ্চের উপরে চন্দন কাষ্ঠে রচিত চিতাশয্যায় শায়িত করার পর পূজ্যপাদ বরদা শাস্ত্রীয় বিধান অনুযায়ী মুখাগ্নিকৃত করেন। শেষকৃত্য সমাপ্ত হয় রাত্রি দশটার পর। তৎপর বিশেষভাবে আনিত গঙ্গা জলের দ্বারা চিতাভূমি প্রক্ষালিত করা হয়। পূজ্যপাদ বরদা, পূজ্যপাদ ছুটদা, পূজ্যপাদ কাজলদা, শ্রী শ্রী ঠাকুর পরিবারের সবাই এবং সহস্র সহস্র সৎসঙ্গী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জনসাধারণ শেষ মুহূর্ত পর্যন্ত সেখানে অবস্থান করেন। আজ আমরা নিঃস্ব, পৃথিবী নিঃস্ব, তবু শোকস্তব্ধ হৃদয়ে বারবার স্মরণ করি তাঁর কথা, আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই। তার এই পুণ্যবাণী আমাদের মহাসুখকে মোহিত সাধনায় পর্যবসিত করুক। তথ্যগুলি আলোচনা পত্রিকা মাঘ তেরোশো পঁচাত্তর হইতে সংগৃহীত। জয় গুরু।